রেসপেক্ট তো অবশ্যই করতে হবে মিয়া। আন্দোলন কি আপনি করছেন না আপনার আব্বাই আন্দোলন করছেন মিয়া? বাটপারি করেন কি মিয়া?
আমি আন্দোলন করছি, আমার ওই সময় অ্যাক্টিভিটি কিরকম ছিল সেটা আপনার বলতে হবে না ভাই।
দূর মিয়া, বাটপারি করে নিয়েছেন মিয়া যেখানে আমি কি?
এখন আপনি না, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনি কি সমন্বয়ক?
এই শুনেন, আমি কি সেটা বলেন আপনি, আমি কি?
আমি তো জানি আপনাকে।
বাটপারি করবেন গিরাগারা এক বেশি বাটপারি করিয়ে না, বুঝছেন নাই মিয়া? দাঁড়িয়ে রাখছেন মুখে মিয়া, হুজুর স্টাইলে চলাফেরা করেন মিয়া, বাটপারি করেন মিয়া যেখানে সেখানে মিয়া। পাবলিক প্লেসে কমার্স করে অধিকার আপনাকে কে দিছে মিয়া? বাড়ি শোনা কাছে কোথায় আপনার বলেন?
সরমজদি শুন।
বাটপারি করেন মিয়া, বাড়ির নাম বলেন, সরমজুর কোন বাড়ি? বাটপারি শিখেছেন না? জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সোনাগাজীতে।
আচ্ছা, আপনি কি আমাকে চিনেন?
হ্যাঁ ভাই, শুরু থেকেই তো চিনি।
তাহলে ফেসবুকে ওই যে আজিজুল আহমদির কমেন্টসে কি কমেন্টস করছিলেন, দেখেছেন কমেন্টসটা?
হ্যাঁ, কমেন্টটা তো দেখছিলাম, কারণ উনি তো পোস্টে ভুল মন্তব্য করছে ওই জন্য।
কি মন্তব্য করছে ভুল?
আচ্ছা, ওখানে যেভাবে লেখা ছিল আমি ওইটা পড়ে শোনাই, তারপরে যাই হয়তো বুঝতে পারবেন।
আপনি আপনি আমার আমার বিষয়ে কি লিখছেন ওখানে?
হ্যাঁ, ওইটাই তো উনি লিখছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেনীর সমন্বয়ক উমর ফারুক শুভ।
হ্যাঁ, আমি কি?
আপনি কি সমন্বয়ক?
আমি কি?
না, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনি কি সমন্বয়ক?
এই শুনেন, আমি কি সেটা বলেন আপনি, আমি কি?
আমি তো জানি আপনাকে।
বাটপারি করবেন গিরাগারা এক বেশি বাটপারি করিয়ে না, বুঝছেন নাই মিয়া? দাঁড়িয়ে রাখছেন মুখে মিয়া, হুজুর স্টাইলে চলাফেরা করেন মিয়া, বাটপারি করেন মিয়া যেখানে সেখানে মিয়া। পাবলিক প্লেসে কমার্স করে অধিকার আপনাকে কে দিছে মিয়া? বাড়ি শোনা কাছে কোথায় আপনার বলেন?
সরমজদি শুন।
বাটপারি করেন মিয়া, বাড়ির নাম বলেন, সরমজুর কোন বাড়ি? বাটপারি শিখেছেন না? আন্দোলন মিয়া একদিনও করেন না মিয়া, বাটপারি করার বই মিয়া দেশ স্বাধীন করার পর এখন বহুত বড় হ্যাডম তোদের কষ্ট হয়ে গেছেন না?
এখন আন্দোলন করছি যে, শুনুন আমি বলি, আন্দোলন করছি যে
বাটপার মিয়া, বাটপারি করে না মিয়া, চুপ বেয়াদব।
আপনি কোথায় আছেন এখন?
আমি আছি শহরে, আপনি আসেন টাঙ্গুয়ারে আছি, আসেন এখানে আসেন টাঙ্গুয়ারে। বাটপারি মারা মিয়া।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে।
হ্যাঁ, এখনই আসেন টাঙ্গুয়ারে, টাঙ্গুয়ারে আসেন, আপনি দেখা করেন, এখন আসেন।
না, এখন তো শহরের বাইরে আছি। না, এখন তো আমি আপনার ডাকে কেন যাব?
কার ডাকে আসবেন আপনি?
আমার প্রয়োজন হইলে তারপরে আসবো।
কার ডাকে আসবেন? আপনি একটা মানুষের সম্বন্ধে না জেনে না শুনে আপনি এরকম কমেন্টস কেন করবেন?
আমি তো আপনাকে জিজ্ঞেস করছি তো আপনাকে, আপনি কি উত্তর দিছিলেন? আপনি বলতে পারেন যে হ্যাঁ ভাই আমি অনুমোদিত সমন্বয়ক, তাহলে আপনার প্রতি আমার রেসপেক্ট আসবে, 100% রেসপেক্ট আসবে।
আপনি হ্যাঁ, আপনি শুনেন একটা কথা বলি, রেসপেক্টের জায়গাটা আপনি রাখেন। এখানে আপনি প্রশ্ন কাকে করছেন?
আমি আপনাকে বলি,
প্রশ্ন করে আপনাকে অধিকার দিয়েছে কেন? প্রশ্নটা কাকে করছেন আপনি?
আপনি নক দিয়েছেন আমাকে, আমি আপনাকে নক দিই নাই, আমার ভুল ভ্রান্তি হইতে পারে।
আজিজি আহমদের প্রশ্নটা কেন করছেন? আচ্ছা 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 শুনুন, আর আপনার পলিটিক্যাল পরিচয় দেন। ভুল কি হবে?
আমার কোনো পলিটিক্যাল পরিচয় নাই, আমি একজন ছাত্র, এটা আমার পরিচয়, আমি ছাত্র।
আপনি কি লাদুরা পিচ্ছি বাচ্চা? কোথায় পড়েন? কোথায় আপনি? আপনি পড়েন কোথায়?
আমি ফালাইতে পড়ি।
পাড়াইয়াতে নে। ও আচ্ছা, হে গোডাউনের না?
জি।
আচ্ছা আসিয়েন। কোথায় আসবেন?
রেকর্ড বলতে? আমি তো আপনাকে পলিটিক্যাল কোনো কিছু বলি নাই। আমি জিজ্ঞেস করছি যে আপনি কি সমন্বয়ক?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শুনেন শুনেন, আপনি কখন আসবেন, আপনি কোথায় আসবেন আমাকে একটু জানাইয়েন, কল দিন, শহরে আসি, দেখা করিয়েন, শহরে আসি কল দিন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি আপনি হ্যাঁ বলেন বলেন।
আর শুনেন, শুনেন শুভ ভাই শুনেন, শুনেন। আমি আপনাকে নরমালি প্রশ্ন করছি, আপনি কি সমন্বয়ক? আমার ভুল ভ্রান্তি হইতে পারে। আমি যেহেতু দেখছি যে এখানে সমন্বয়কদের মধ্যে হ্যাঁ বলেন।
ভাই শুনেন, এখানে শুনেন, আমি বলি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। এখানে আজকে ফেনীতে আন্দোলন আজকে নতুন করতেছি না, শুরু থেকে লিড দিচ্ছি, শেষ হয়ে এখন রাজপথে আছি, পালাই যায় নাই।
ভাই আমি জানি, জানি, আমি সবকিছুই জানি।
আবার কোন সাহসে আপনি এই কমেন্টসটা করছেন?
আপনার শুনেন আমি বলি।
বহিষ্কৃত এটা লিখছেন কেন? আপনার আব্বানে বহিষ্কার করছে মিয়া। বহিষ্কার কে?
আমার আব্বা বলতে?
আপনার বাবা বহিষ্কার করছে আমাকে? বহিষ্কার কে করছে?
ফেনীতে সমন্বয়কটা তৈরি করছে কারা? ফেনীর সমন্বয়ক যারা ছিল তাদের তৈরি করছে কারা? মানে কমিটিটা দিছে কে?
কে? আপনি না তৈরি করছেন, আপনি না করছেন কমিটি।
না না, আমি আমি জানি না, ওই জন্য জিজ্ঞেস করতেছি। তৈরি মানে কমিটিটা দিছে কে? সমন্বয় কমিটিটা।
কোনো বিষয় না জেনে না শুনে আপনি তো ফালতু একটা কমেন্টস করতে পারেন না।
ভাই আমি তো আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনি তো কিছুই বলতেছেন না। আপনি না যে না না উত্তর দিয়ে আপনি রুড বিহেভ করতেছেন কেন?
হ্যাঁ, রুট বিহেভ, আমি কোনো রুট বিহেভ আপনার সাথে করতেছি না।
আমি আপনারে নরমালি প্রশ্ন করছি যে আপনি কি সমন্বয়ক? আপনি বলতে পারেন হ্যাঁ ভাই আমি অনুমোদিত সমন্বয়ক।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার আমি এই মুহূর্তে ওই পোস্টটা রিমুভ, ওই কমেন্টটা রিমুভ করে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে, আমিও যেহেতু উনি গেছে।
হুম। রিমুভ না, আপনি আপনি রিমুভ না, আর আপনি 1000 কমেন্টস করেন, আমার কোনো সমস্যা না। তবে আপনি যেটা বহিষ্কারটা লিখতে পেরেছেন, রুট, আমি আপনার আমার কথা শুনুন, আপনি আপনি যেহেতু কমেন্টসটা করতে পেরেছেন, আমার কথা শেষ করতে দেন।
তাহলে আপনি রুড বিহেভ করতেছেন কেন আপনি? আপনি মনে হয় থ্রেট দিতেছেন আমাকে।
আপনি যেহেতু কমেন্টসটা করতে পেরেছেন, যেহেতু আপনি ফুলটাই জানেন, যেহেতু ফালাইয়ের স্টুডেন্ট, আপনার কম জানার বাকি নেই। আপনি যেহেতু এই শহরের স্টুডেন্ট, শহরে পড়েন, তো অতএব আপনি নাটক করি না, নাটক কম করেন, স্ট্রেট কথা বলেন।
নাটক করার বিষয় না এখানে। আপনি আমার পলিটিক্যাল পরিচয়, আমি পলিটিক্যাল কিছুই করি না। আমি একজন ছাত্র, ছাত্র হিসাবে আমার এই নর্মাল রাইটটা আছে যে আমি আপনার প্রতি মন্তব্য করা।
আচ্ছা,
আর যেহেতু দেখছি যে এই সমন্বয়কের মধ্যে সমস্যা হয়েছে এবং আপনাকে বহিষ্কার করা হয়েছে, আপনি যদি বলেন যে না ভাই নতুন করে আবার সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, ওইখানে আমি সমন্বয়ক অনুমোদিত হয়েছি, তাহলে আমি সাথে সাথে এখন আপনাকে রেসপেক্ট করবো।
হুম। নতুন কি, নতুন কি, রেসপেক্ট তো অবশ্যই করতে হবে মিয়া। আন্দোলন কি আপনি করছেন না আপনার আব্বাই আন্দোলন করছেন মিয়া? বাটপারি করেন কি মিয়া?
আমি আন্দোলন করছি, আমার ওই সময় অ্যাক্টিভিটি কিরকম ছিল সেটা আপনার বলতে হবে না ভাই।
দূর মিয়া, বাটপারি করে নিয়েছেন মিয়া যেখানে সেখানে মিয়া।
এখন আপনি রুড বিহেভ করতেছেন কেন? আপনি ছেড়ে দিচ্ছেন, গিরা গিরা গিরে ঘুরে সুই ফেলাম, এগুলো কি বলতেছেন আপনি?
কে বলছে আপনাকে গিরে সরিয়ে লেবো?
আপনি বলছেন শুরুতে। আপনি কাকে কাকে ছেড়ে দিচ্ছেন আপনি?
শুরুতে কি বলছি? কে কি বলছি, কি বলছি শুরুতে? আচ্ছা আপনি টাঙ্গুয়ার আসবেন বলছেন না?
আপনি বলছেন না গিরে ঘুরে শুয়ে ফেলবেন।
রেকর্ড করি এর এখানে আমি যা কথা বলি সব রেকর্ড করি এর। আপনি আপনি ফালতু কোনো কথা বলিয়েন না।
আমি রেকর্ড করেন যাই করেন অসুবিধা নাই, আপনি থ্রেট দিচ্ছেন কেন?
হুম হুম। আমি কোনো ঠেট দিচ্ছি না, আপনি আমার বিষয় না জানে না শুনে 1000% আছে।
থ্রেট দেওয়ার রাইট কি আপনার আছে? আপনি সমন্বয়ক, আপনার কি রাইট আছে?
আপনি আমাকে নিয়ে লেখার এই অধিকার আপনাকে দিলটাকে? দিল কে?
কেউ দে নাই, কেউ দে নাই। আমি শুরু থেকে আমাদের সাহস বলতে কি সাহস বলছেন?
সাহস কোত্থেকে পাইছেন? কোত্থেকে সাহস পাইছেন?
আমি একজন ছাত্র হিসেবে না, বাংলাদেশের নাগরিক হিসেবে আপাতত আমার এই অধিকার আছে আমার কথা বলার।
মানে একটা একটা মানুষের বিষয় আপনি আপনি শুনেন, আমারও এই অধিকার আছে। আপনি আমার বিষয় অন্তত আমাকে ফোন দিতেন যে ভাই আপনি যে কমেন্টসটা করেছেন কমেন্টসটার আগে তাকে প্রশ্ন, ইনবক্সে প্রশ্ন করতেন তাকে, এক না হয় আপনি আমাকে কল করতেন, আমাকে কল করে আমার থেকে জানতেন যে ভাই এই সমস্যা। আপনি সেটা না জানি সেটা
তো আমি তো আপনাকে শুরুতেই জিজ্ঞেস করছি, ভাই আপনি কি সমন্বয়ক? সুন্দরভাবে জিজ্ঞেস করছি।
বেশি কথা বলি না ভাই একটু। আপনি আপনি পাবলিক প্লেসে কমেন্টস করার পর আমি কল নক করার পর আপনি আমাকে জিজ্ঞেস করবেন।
আমার ভুল হইতে পারে, আপনি আমাকে তো ভুল সংশোধনের জন্য কল দিচ্ছেন, তাই না?
আচ্ছা, আপনি ফালাইয়ে কোন ক্লাসে পড়েন আপনি?
নাকি আমাকে থ্রেট দেওয়ার জন্য কল দিচ্ছেন আপনি? আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আপনি আমার কথার উত্তর দেন।
ফালাইয়ে কোন ক্লাসে পড়েন? ফালাইয়ে কোন ক্লাসে পড়েন? ফালাইয়ে কিসে পড়েন?
আপনি কি আমাকে থ্রেট দেওয়ার জন্য কল দিছেন?
ফালাইয়ে ভাই ফালাইয়ে কিসে পড়েন সেটা বলেন আগে। ফালাইয়ে কিসে পড়েন?
আপনি কি আমাকে থ্রেট দেওয়ার জন্য কল দিছেন?
আমি আপনাকে ঠেট দেওয়ার প্রশ্নই আসে না, আপনি কে? আপনাকে কেন আমি ঠেট দেবো?
তাহলে আপনি কেন বলছেন যে গিরা গুড়া সুই ফেলাম, এটা কেন বলছেন আপনি? আমি শুরুতে আপনাকে সালাম দেওয়ার পর বলছি যে ভাই, আপনি বলছেন আপনি কি আমার সম্পর্কে জানেন?
কি কি
আমি বলছি ভাই আপনি কি সমন্বয়ক? আপনি বলতে পারতেন, আপনি বলতে পারতেন।
ভাই রিপিট করেন না, আপনি ফালাইয়ে কোন ক্লাসে পড়েন সেটা বলেন।
আমি আপনাকে, আপনি আমার আমার খোঁজ নেন যাই, আমার যেহেতু নক দিতে পারছেন তাহলে আমার খোঁজও নিতে পারবেন।
ফালাইয়ে কোন ক্লাসে পড়েন আপনি?
আমি আপনাকে বলছি তো। মিয়া, আপনাদের প্রতি এজন্য মিয়া রেসপেক্ট আসে না।
ফালাইয়ে কিসে পড়েন বলেন না ভাই শুনি।
মিয়া কাজ করছেন, মিয়া আন্দোলনে ভালো কাজ সবকিছুই করতেছেন, এই জন্য রেসপেক্ট আসে না। আপনি আমাকে বলতেছেন গিরা গুড়া চুরি ফেলাম।
ভাই শুনেন একটা কথা বলি, একটা কথা আমি, ভাই এই কথা একবারও বলি না, আপনার কথাটা বারবার রিপিট করতেছেন, একবারও এই কথা আমি বলি নাই, বারবার রিপিট করি না কথাটা, কিন্তু এটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে?
আপনাকে আমি এই কথা একবারও বলি নাই, আপনাকে একবারও বলি নাই। আমার পুরো ভয়েসটা আমি রেকর্ড করতেছি, আমি যা বলতেছি পুরো ভয়েসটা আমি রেকর্ড করতেছি।
কি খারাপ হবে ভাই? আপনি রেকর্ড করতেছেন, আমি রেকর্ড করতেছি না। আপনি শুরু থেকে আবার ভয়েসগুলো শুনবেন। আপনাকে আমি শুরুতেই জিজ্ঞেস করছি যে ভাই আপনি কি সমন্বয়ক, সুন্দরভাবে রেসপেক্টফুলি জিজ্ঞেস করছি, তাহলে আপনি।
ভাই আমি এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলি, আমার কথা শুনেন, আমি আপনাকে বলি, আপনি আমার কথাটা এবার শুনেন।
হ্যাঁ বলেন। জি বলেন।
আপনি যেহেতু ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট বলতেছেন, আপনার অবশ্য অভিজ্ঞতা থাকা দরকার যে একজন মানুষ আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, ওই ব্যক্তিটাকে নিয়ে যখন আমি একটা পাবলিক প্লেসে আপনার একটা কনভারসেশন করবো, একটা কমেন্টস করব, ওই কমেন্টসটা কতটুকু যেতে পারে, কে শুনতে পারে না শুনতে পারে, এটা আপনার অন্তত জানা উচিত।
জি।
এমনকি আপনি যতটুকু যেটা জানতে পেরেছেন, আমি বহিষ্কার বিষয়টা এরকম শুনেছেন, এলিগেশন শুনতে পারেন, আপনি এটা শোনার রাইট আপনার আছে নাগরিক হিসাবে। কিন্তু আমার প্রশ্ন হলো কি, আপনি যেহেতু শুনেছেন, আপনি এটা যদি সত্যিকার অর্থে আপনার যদি জানার, যদি আপনি মানে সত্যিকার যদি দেশপ্রেমী হতেন, আপনার যদি জানার আগ্রহ থাকতো, তাহলে আপনি আমাকে নক করতেন যে ভাই এরকম এরকম একটা বিষয় শুনতেছি, আসলে বিষয়টা কিরকম, ওইটা নক না করে আপনি
আপনাকে আমার ডিজেবল আইডি থেকে, আমার ডিজেবল আইডি থেকে প্রচুর নক দেওয়া হয়েছিল, এবং কি আমার কিছু ব্যক্তিগত কারণে না, যখন এই আন্দোলনরত অবস্থায় কিছু স্টুডেন্টদের, আহত স্টুডেন্টদের বিষয়ে আপনাকে অনেকবার নক দেওয়া হয়েছিল, কিন্তু আপনি কোনো রেসপন্স করেন নাই। আমার ডিজেবল আইডি থেকে, আমার ডিজেবল আইডি থেকে, যেটা আমি এই আইডিটা আমার নতুন আইডি, আমার ডিজেবল আইডিটার থেকে প্রচুর নক দেওয়া হয়েছিল, কিন্তু আপনি কোনো প্রকার রেসপন্স করেন নাই আমাকে।
কিসে নক দিয়েছেন? আমাকে আইডির প্রুফ দেখাতে পারবেন? ও ভাই, আপনি আপনি আমাকে দেন নাই হয়তো হয়তো
সেম নাম, ওইটার নামও ইমাম হোসেন এভাবে ছিল, সেম নাম।
তাহলে আপনি আমাকে স্ক্রিনশট পাঠাইয়েন একটু কষ্ট করে ভাই, আমি দেখি নাই, ডাইরেক্ট কথা, আমি দেখি নাই।
আমার ডিজেবল আইডি থেকে, ডিজেবলড আইডি থেকে।
ওই আইডি তো পাবেন তো, ডিসেবল আইডি তো পাওয়া যায়, অন্য আইডিতে নক করলে আইডি পাওয়া যাবে।
ওই জন্য আমি ওইটা খুঁজলে পাবো না, কারণ হচ্ছে যে ওইটার অ্যাক্সেসটা আমার কাছে নাই, ওইটা টোটালি ডিসেবল।
আপনি ওই আইডি থেকে আপনি আমাকে স্ক্রিনশট গুলো দিয়েন।
কারণ হচ্ছে যে আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ কিছু ফুটেজ আপলোড করার কারণে ওটা ডিরেক্টলি ডিসেবলড হয়ে গেছে ওই আইডি থেকে আপনাকে।
তবে আমি আপনাকে একটা কথা বলি, শুনেন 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 ভাই, আমি আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
যারা সত্যি অর্থে দেশপ্রেম, যারা দেশের জন্য আন্দোলন করে যুদ্ধ করেছে, অন্তত তাদেরকে ভুল ভ্রান্তিগুলার ঊর্ধ্বে গিয়ে তাদেরকে অন্তত রেসপেক্ট স্নেহ করা শিখবেন। শিখলে তাহলে দেখবেন যে কি আরেকদিন আপনাদের জন্য দেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে। অতএব দেশ সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই আন্দোলনের যোদ্ধা যারা ছিল তাদেরকে সবাই প্রয়োজন হবে, এখন না হলে কালকে হবে। আমিও একজন মাদ্রাসা স্টুডেন্ট, আমি মাদ্রাসা থেকে ফাজল শেষ করেছি। আপনি জানি না কি শেষ করেছেন, আপনি তো ফালাইয়ের স্টুডেন্ট, তো আমিও মাদ্রাসার স্টুডেন্ট, আমিও শহরে মাদ্রাসায় পড়ি, আলিয়াতে পড়ি। তো অতএব ভাই আমি আপনার সোর মজলিস বলেন, সর মজলিস বলেন, সবই আমি চিনি। অতএব আমি একটা ম্যাচ আপনাকে দিই, কারণ রক্তর সাথে বেমানি করেন না, জুলাই বিপ্লবের সাথে বেমানি করেন না।
ভাই শুনেন, আমি আপনারে বলি, আপনি আমার কথা শুনেন।
কাউকে একটা কথা বলার আগে অন্তত আমি আপনাকে এটুকু বলি।
আপনি আমার নামে দুইটা ব্লেম দিচ্ছেন, শুনেন। আপনি বলছেন যে আন্দোলন আমি ঘরে বসে থাকি করছি, আন্দোলনে আমার শরীরে দুইটা বুলেট লাগছে, তারপরে যাই আমার মাথায় গুলিবিদ্ধ হয়েছি আমি, তাহলে এগুলো কি আপনাদের মতো মানুষদের জন্য হয়েছে?
হুম হুম। আচ্ছা,
তারপরে আপনি পলিটিক্যাল ইস্যু কেন টানছেন এখানে? আমি কি আপনাকে পলিটিক্যালি কোনো টেক্সট করছি নাকি পলিটিক্যালি কোনো মেসেজ দিচ্ছি?
আমি আপনাকে আমি
আমি ওইখানে সুন্দরভাবে বলছি যে উনি কি সমন্বয়ক, উনি তো বহিষ্কৃত, জাস্ট এতটুকু বলছি। আপনি আমাকে এটা ক্লিয়ার করতেন যে আমি সমন্বয়ক, আমার অনুমোদন করা, আমি সমন্বয়ক বা আমি এ দায়িত্বে আছি।
ভাই,
আপনি এটা রিমুভ করে দিলে বা আপনি আমার সম্পর্কে এতটুকু জানেন, তাহলে আমার ওই মেসেজটা রিমুভ করে দেওয়ার রাইট আছে আমার। তা আপনি আমাকে পলিটিক্যাল কেন টানছেন?
আচ্ছা শুনেন, আমি আপনাকে বলি।
তারপর যাই আমি যে জুলাই বিপ্লবে যে আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরছে, ওইটা নিয়ে কেন কথা বলছেন আপনি?
আচ্ছা আচ্ছা, আপনি আন্দোলন কোথায় কোথায় করেছেন? 4 আগস্টে আন্দোলন করেছেন?
4 আগস্টে ছিলাম আমি শুধুমাত্র ফেনীতে।
হ্যাঁ, এই তো, এই আমি বুঝছি তো 4 আগস্টে থাকবেন আপনি। অতএব ওই দিন হাজারো মানুষ ছিল, হয়তো ওই দিন আপনি ছিলেন, কিন্তু তার আগে যে দিনগুলো ছিল,
ওই দিন হাজারো মানুষ ছিল বিদে তা না, এর আগে আমি বাইরে ছিলাম।
তার আগে শুনেন, তার আগে যে দিনগুলো ছিল খুব কষ্টের দিন, আমরা ফেনীতে আন্দোলন করেছি। ওই অন্তত ওই বিপ্লবটা মনে রেখে যাই কিছু করেন না কেন, অতএব মানে ভেবে চিন্তে করবেন। আপনি কমেন্টস করেন, আপনার রাইট আছে, আপনি 2000 কমেন্টস করেন, আমি কোনো কিছু বলবো না। তবে আমার একটাই প্রশ্ন, আমি
আপনি কি একটা বারও এটা ক্লিয়ার করছেন আমাকে? আপনি যে সমন্বয়ক, এটা কি আমাকে একটা বারও ক্লিয়ার করছেন?
আমি আমি এটা আমার অনেক আগ থেকে আচ্ছা শুনুন, আমি আপনাকে, আচ্ছা শুনুন, আচ্ছা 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 আচ্ছা, আমি আপনাকে বলি ক্লিয়ার বিষয়টা, যেহেতু আপনি বলছেন, আমি আপনাকে এটা মুখ থেকে বলতে চাচ্ছি না।
বা আপনি কোন দায়িত্বে আছেন ফেনী জেলার মধ্যে, আপনি কি এটা আমাকে ক্লিয়ার করছেন? হ্যাঁ বলেন।
প্রথমত কথা হলো কি, একটা ব্যানারে যদি কেউ বহিষ্কৃত হয়, সে কি দ্বিতীয়বার আর ওই ব্যানারে কোনো প্রোগ্রাম করার ক্ষমতা রাখে কি? এটা আপনার কাছে প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো কি, একটা লোক যদি বহিষ্কার হয়, সে কেন কয় যে এই যে বৈষম্য বিরোধী ব্যানারে অ্যাক্টিভিটিস কাজগুলা সে কি করতে পারে কি? আপনি আমাকে এলিগেশন দিচ্ছে আমার অক্টোবরের।
দুইটার প্রশ্নই দুইটারও উত্তরই হ্যাঁ, দুইটার উত্তরই হ্যাঁ, সে পারে এবং সে ওইখানে লিডারশিপ দেওয়ার রাইট রাখে যদি সে অভিজ্ঞ হয়। এখন আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে যে ফেনী জেলার আমরা অন্যান্য যে সমন্বয়কদের চিনি, তাদের মধ্যে আপনার কোনো অ্যাক্টিভিটি আমি নিজ চোখে দেখি না, আমি তাদের সাথে উঠে বসাও নাই।
<laughs> হ্যাঁ।
আমি সাধারণ ছাত্র হিসেবে, সাধারণ বলতে গেলে আমার ফেসবুকে একটু অ্যাক্টিভিটি আছে, আমি যেহেতু শহরে থাকি না, সব বিষয় আমি জানিও না।
হুম।
ওই জন্য আমি আপনাকে শুরুতে কথা বলার শুরুতেই আপনাকে আমি বলছি ভাই আপনি কি সমন্বয়ক বা আপনার কোন দায়িত্বে আছেন আপনি আপাতত, এটা আমাকে যদি ক্লিয়ার করতেন তাহলে আপনার সাথে আমার 11 মিনিট বা 12 মিনিট কথা বলা লাগতো না।
আচ্ছা ভাই, আমি এটা মানে কল দেওয়ার মানে আপনাকে বুঝতে হবে যে আমি ওইটা জিজ্ঞেস করার জন্যই, ওইটা জানার জন্যই আপনাকে কল দিয়েছি। আপনি ফিটার খান না ভাই, আমি আপনাকে নতুন করে বলার, আমি অবশ্যই আপনাকে প্রথমে বোঝানোর চেষ্টা করেছি।
তো আপনি তো আমাকে ওইটা জানান নাই, তো আপনি আমাকে ওইটা জানান নাই, আপনি আমার সাথে বারবার রুট বিহেভ করতেছেন, জুলাই বিহেভ।
রুট বিহেভ ভাই কিছুই করিনি আমি আপনাকে, রুট বিহেভ কিছুই করিনি এখানে, কোনো কিছু করিনি। এটা আমার জায়গায় যদি আপনি হইতেন, আপনি আর আমাকে খারাপ রুট বিহেভ করতেন, যেটা আমি বিশ্বাস করি।
আমি যদি আপনার জায়গা হইতাম আমি ওই ভদ্রবাবু ওইখানে পাবলিক প্লেসে কমেন্ট করতাম যে ভাই আমি এই পদে আছি, আপনি চাইলে আপনার পোস্টটা রিমুভ করতে পারেন, নয়তো ভাই এডিট করতে পারেন, আমি এই পদে আছি, শেষ, এক কথা শেষ।
না ভাই, আমার দরকার নাই, আপনি চাইলে আর 10,000 কমেন্টস করেন, আমার কিছু যায় আসে না। তবে আমি জাস্ট এটুকু জানতে চেয়েছি, একটা ব্যক্তির সম্বন্ধে জেনে না জেনেই, না জেনে না শুনে আপনার ওইভাবে কমেন্টস করা ঠিক হবে না।
দেখুন আমি যেহেতু যেহেতু গুরুত্বপূর্ণ স্থান থেকে বহিষ্কৃত হয়েছেন বা ওইরকম আমরা জানতে পারছি, সবাই জানে এটা, তো সেক্ষেত্রে হ্যাঁ বলেন।
আমি একটা কথা বলি সবাই, ভাই আমি আপনাকে মেসেজ ক্লিয়ার করি। আমাকে নিয়ে যে কনভারসেশন হয়েছে এটা ভুল কনভারসেশন ছিল, এবং কি অভিযোগগুলো অসত্য বানোয়াট ছিল, এটা প্রমাণিত ভুল হয়েছে বিধায় আমাকে সমন্বয়ক আমার পূর্ণ বহাল হয়ে গেছি, আমি এখন সমন্বয়কের দায়িত্ব পালন করছি প্রথমত।
এ কথাটা যদি আপনি আমাকে শুরুতে বলতেন, এখন যে এই 10 সেকেন্ডে যে কথাটা বলছেন এটা যদি শুরুতে বলতেন তাহলে আপনার সাথে আমার এত কথা বলা লাগতো?
দ্বিতীয়ত হলো কি, ভাই আমি আপনাকে বলি, ওই যে যার গা তার ব্যথা, আপনি যেভাবে কমেন্টসটা করেছেন, আপনি কমেন্টস দেখেন না আপনি কি কমেন্টস করেছেন।
আমি কমেন্টটা এখন রিমুভ করবো, আমার কমেন্ট যেহেতু আমি কমেন্ট করছি, কমেন্টটা আমার রিমুভ করবো, অসুবিধা নেই, কিন্তু আমি তো আপনাকে গালি দিই নাই, গালি দিই নাই, খারাপ ব্যবহার করি নাই, জাস্ট বলছি।
আচ্ছা ভাই শুনেন, আচ্ছা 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 শুনেন শুনেন আমি বলি। আচ্ছা ভাই, ভাই আমিও আপনাকে আপনাকে গালি দিই নাই, খামোকা আপনি মাদ্রাসা স্টুডেন্ট কথা তর্কে যায় না, আমি আপনাকে গালি একবারও দিই নাই, একবারও দিই নাই। আমি আপনাকে যদি রিয়েক্ট করেন আপনি, একবারও আপনাকে গালি দিই নাই।
তাহলে পলিটিক্যাল ইস্যু কেন টানছেন? আবার ওই গৌরনার লোক বলতে এটা কি বুঝাইছেন আপনি? ফালাইতে ফড়ি বলতে কি আমি ফালাইতে ফড়ি বলতে আপনি এটা দ্বারা কি বুঝাইছেন আমাকে?
কি বুঝাইছি আপনি বলেন না, কি বুঝাইছি?
না আপনি বলছেন যেহেতু ও, তাহলে তো ওই গণনার লোক, তাহলে ও গণনার লোক বলতে আপনি কি বুঝাইছেন?
আচ্ছা আচ্ছা, আপনি কি বুঝছেন বলেন না ভাই, আপনার কি বুঝেছেন, আপনি কি বুঝছেন?
আমি কিছুই বুঝি নাই, আমি ওই জন্য জিজ্ঞেস করছি ওই গণনার লোক বলতে কি বুঝাইছেন আপনি আমাকে?
তাহলে যেহেতু না বুঝেন, তাহলে না বুঝলে ভাই তাহলে সমস্যাটা শেষ করেন।
পলিটিক্যাল ইস্যু কেন টানছেন আপনি? আপনি আমাকে প্রশ্ন কেন করছেন যে হ্যাঁ
আপনি শহরে আসলে, আচ্ছা শহরে আসলে আপনি আমাকে ফোন দিয়েন, আপনি আমি টাঙ্গুয়ার এনি টাইম আছি, সমস্যা না।
তা আমি যে আপনার সাথে দেখা করব, আমি যে আপনার সাথে দেখা করবো তাহলে তো আমি সেফ ফিল করতেছি না।
তাই
আপনি যে আমার গায়ে হাত তুলবেন না, এটা তো আমি সেফ ফিল করতেছি না।
কেন ভাই, কেন ভাই, আমি কেন আপনার গায়ে হাত তুলবো?
কারণ আপনি শুরুতে যে বিহেভটা করছেন আমার সাথে,
আমার দরকার আছে নি? আমার দরকার নাই ভাই।
না ভাইজান এটা আপনি শুনুন, আমি বলি আপনাকে নর্মালি একটা কথা বলি ছোট ভাই হিসাবে, আপনাদেরকে আমরা হিউজ পরিমাণ রেসপেক্ট করি। আপনি যদি এখন যদি গুরুত্বপূর্ণ স্থানে থাকতেন, আপনার যদি ওইরকম প্রথমে যদি ওইরকম কালারিংটা যদি না হইতেন, আপনি এখন ডাকেন, আমি সহকারে আমার যে কিছু সংখ্যক লোক ছিল আমরা জুলাই বিপ্লবে যারা কাজ করছি অ্যাক্টিভলি, তারা সহকারে একসাথে আপনার সাথে সঙ্গ দিব।
হুম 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 হুম।
কিন্তু কই আপনাদের ওরকম
ভাই অবশ্য আমি আচ্ছা শুনেন, সব কথার মধ্যে একটা কথা বলি, ফেনীতে আসিয়েন, দেখা করবো আপনার সাথে, এইটুকু জান, আর কোনো কথা আছে? আপনি আসিয়েন, আসলে ফোন দিয়েন, এটাই।
আপনি এই যে আপনি আমার সাথে যে বিহেভটা করছেন, আমি পরবর্তীতে আমার ইচ্ছে করবে না। আমি চাইলে আপনার আপনার সামনে আমি হাজারবার যাবো, কিন্তু মানে আপনার সাথে কথা বলার আমার ওরকম রুচিতে বাধবে। কারণ আপনি আমাকে বেশ কয়েকবার থ্রেট দিছেন।
ভাই আমি আপনাকে আবারও মেসেজ ক্লিয়ার করতেছি, আমি কোনো থ্রেট দিই নাই আপনাকে, কোনো থ্রেট দিই নাই আপনাকে, এটা আপনার ভুল ধারণা।
হ্যাঁ, বলেন। আচ্ছা আচ্ছা আপনি আপনার কথা এটাই তো শেষ। আপনি ফেনীর সমন্বয়কদের মধ্যে পুনর্বহাল হয়েছেন, এটাই তো?
হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর ফেনীতে আসলে আপনি নক দিয়েন, চা খাওয়াবো, ওকে।
না, আমি আমি সেফ ফিল করতেছি না, আমি আপনার সাথে মিট করব না। আপনার সামনে গেলেও আমি আপনার সাথে কথা বলবো না, কারণ আমার এখন আপনার সামনে যাইতে হইলে আমার যথেষ্ট পরিমাণ প্রোটেকশন নিয়ে যাইতে হবে।
<laughs> আপনি যদি ওইটা পাবেন সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকেন ভাই।
কারণ আপনার পলিটিক্যাল পাওয়ার আছে, আমার পলিটিক্যাল কোনো পাওয়ার নাই।
ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকেন, ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে ভাইজান, আর শুনেন, আপনি আপনি তো রেকর্ড করছেন, আমি কল রেকর্ড করিনি।
জি জি।
আপনি যে রেকর্ডটা করছিলেন ওইটা আমাকে কষ্ট করে সেন্ড করিয়েন, আমি আপনাকে ওইখানে কয়েকটা জায়গায় মার্ক করে দিব। ওকে?
ঠিক আছে, ওকে ওকে ভাই, ঠিক আছে, thank you.
হ্যাঁ, এখনই দেন কেমন? আচ্ছা, আসসালামু আলাইকুম।